2 মিনিট সময় চেয়ে নেব আপনার কাছে। হ্যাঁ, যদি 2 মিনিট সময় থাকে তাহলে অনুরোধ করছি এই ভিডিওটি দেখার জন্য। আমার বন্ধু, আমার গ্রামের ছেলে, আমার শহরের ছেলে আজ আমাদের সাথে নেই, তার মৃত্যু হয়েছে। শুধু মৃত্যু নয়, তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হলো, কি ঘটনা, সমস্ত কিছু বলবো। তার ছোট্ট একটা বিবরণ দিয়ে দিই। তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে এবং এক নার্সিং হোমে তার ভুল ট্রিটমেন্টের জন্য মৃত্যু হয়েছে। ঘটনাটা আমি পরে বলছি, তার আগে সেই নার্সিং হোমের আমি কিছু ফিডব্যাক আপনাদের সামনে দেখাবো। এই নার্সিং হোমের ফিডব্যাক যদি দেখি তাহলে আমরা দেখব worst nursing home ever, they charge too high for low level service. বলছে লো লেভেল সার্ভিসের জন্য তারা হাই চার্জ করছে, অল্প টাকার জন্য তারা বেশি টাকা চার্জ করছে। Admitted a dengue patient, but there was no mosquito net and full of mosquitoes and house. Dengue পেশেন্টকে অ্যাডমিট করেছিলেন, কিন্তু সেই হাসপাতালে একটাও মশারি ছিল না এবং সেই হাসপাতালে মশাতে ভরপুর, মশাতে ভর্তি, কিন্তু একটা মশারি দেওয়া হয়নি সেই ডেঙ্গু পেশেন্টকে। তারপরে কি বলছে, male ward single bathroom, don't have seat cover and not clean also. Male ওয়ার্ডে সিঙ্গেল বাথরুম আছে, মাত্র একটাই বাথরুম মেল ওয়ার্ডে, ভাবতে পারছেন? একটাই বাথরুম আর ক্লিন না, অপরিষ্কার, পরিষ্কার না। এটা হলো একজনের কমেন্ট। তাদের অফিসিয়াল প্রোফাইলে 90% ব্যাড কমেন্ট রয়েছে। তাদের সার্ভিস কতটা, তাদের এই ফিডব্যাক দেখে আমরা বুঝতে পারবো। আমরা যদি স্ক্রল করি আরও দেখব, bad service provided, doctors availability too poor and maximum staff is careless. মানে ইনি যিনি ছিলেন, ইনি যিনি হাসপাতালে ভিজিট করেছিলেন, সে ব্যাড সার্ভিস পেয়েছে, তাদের সার্ভিস খুবই খারাপ। তিনি লিখছেন তাদের সার্ভিস খুবই খারাপ, ভেরি ব্যাড এক্সপিরিয়েন্স অ্যান্ড তাদের স্টাফগুলো সমস্তটাই কিন্তু কেয়ারলেস, স্টাফরা সম্পূর্ণটাই কিন্তু কেয়ারলেস তারা বলছে। আমরা যদি আরও দেখি, এরকম একটা দুটো নয়, বেশিরভাগ 90%ই নেগেটিভ কমেন্ট রয়েছে, নেগেটিভ মেসেজ রয়েছে। দেখছেন এই মেসেজে 7 জন লাইক করেছে। কি message? Very very bad experience in this hospital, I recommended to all my good wishes, never meet this hospital. ইনি যিনি গেছিলেন তার এক্সপিরিয়েন্স খুবই খারাপ হয়েছিল সেখানে। তিনি বলছেন, সাজেস্ট করছেন কেউ যাতে এই হাসপাতালে না যায়। আরও মেসেজ দেখব, very bad service, all of doctors, staff, sister and sweeper etc. একটাও কিন্তু আমরা ভালো মেসেজ দেখছি না, সমস্তটাই খারাপ এক্সপিরিয়েন্স, সবারই খারাপ এক্সপিরিয়েন্স। ব্যাড সার্ভিস, সার্ভিস একটুও না ভালো না, সম্পূর্ণটাই খারাপ service, all doctor, staff, sister, sweeper সবাই খারাপ। আমরা যদি পরের মেসেজে যাই তাহলে দেখতে পাবো emergency service is very poor, they did not treat like patient, তারা পেশেন্টকে পেশেন্টের মতো ট্রিটই করছে না। No doctor in emergency ward, emergency ওয়ার্ডে একটাও ডাক্তার থাকছে না। এভাবে নার্সিং হোম চলে?
আর একটা মেসেজ দেখছি যেখানে বলছে emergency service is very poor, this hospital is very bad, all the staff are so careless and irresponsible. সেই হাসপাতালের সমস্ত ডক্টর, স্টাফ ইররেসপন্সিবল, তাদের কোনো রেসপন্সিবলই নেই। তাদের হাসপাতালে যে কোনো পেশেন্ট আসছে তাদেরকে যত্ন সহকারে রাখতে হবে, তাদের কোনো গুরুত্বই নেই। এই হচ্ছে এই হাসপাতাল। এরকম বহু কমেন্ট রয়েছে, বহু মেসেজ রয়েছে। এই সমস্তটা ছাড়াও আমি কিছু ফেসবুক পোস্টের কমেন্ট দেখাবো আপনাদের। একজন বলছেন, মালদার নার্সিংহোম অত্যন্ত বাজে এবং অতিরিক্ত পয়সা চার্জ নেই, তার সাথে পেশেন্টকে 2 দিন 4 দিন বেশি করে ভর্তি রেখে বিল বাড়ানোর জন্য, মানে বেশি দিন করে রাখে, অ্যাডমিট করে যাতে বিল বেশি করতে পারে তারা। আরেকজন বলছেন, নার্সিংহোম হলো সুজাপুর এলাকায় সবচেয়ে বড় চোর নার্সিংহোম, এখানে দিনে দুপুরে গরিব মানুষকে লুটে খায়। আচ্ছা, একজন বলছেন, নার্সিংহোম কালিয়াচক, এই নার্সিংহোম থেকে কোনো রকম চিকিৎসা নিচ্ছে না পার্শ্ববর্তী এলাকার মানুষ, মানে আশেপাশের কোনো লোক কিন্তু সেই নার্সিংহোম থেকে চিকিৎসা নিচ্ছে না। দূর থেকে মানুষকে দালাল মারফত রোগী ভর্তি করছে, আশেপাশে থেকে কোনো পেশেন্ট পাচ্ছে না, দূর থেকে কোনো এজেন্টের মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে তারা পেশেন্ট পাচ্ছে। 1-2 মাসের মধ্যে 7 থেকে 8 জন মারা গেছে, ভাবতে পারছেন? 1-2 মাসের মধ্যে 7 থেকে 8 জন মারা গেছে। এই নার্সিংহোমের বিরুদ্ধে কিডনি পাচারের অভিযোগ আগেও উঠেছিল। প্রশাসনকে সঠিক বিষয় উত্থাপন করার জন্য এবং দোষীদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি আবেদন করছি। সাধারণ মানুষের ক্ষোভ বুঝতে পারছেন? বহু প্রমাণ রয়েছে, বহু মেসেজ রয়েছে, বহু ব্যাড কমেন্ট রয়েছে, ব্যাড সার্ভিস রয়েছে, যেগুলো আমি এই স্ক্রিনে দেখালাম, মেসেজ পড়ে দেখালাম। আজ আমার পাড়ার হয়েছে, আমার বন্ধুর হয়েছে, কাল কিন্তু আপনার পাড়ার, আপনার বাড়ির কোনো সদস্যর সাথে হতে পারে। বর্তমান নার্সিংহোমে এরকম অহরহ ঘটনা ঘটে চলেছে, একটা দুটো নয়, এর আগেও অনেক কেস এরকম শুনতে পাওয়া গেছে। কিন্তু এই সমস্ত কেস শুনে চুপচাপ থাকলে হবে না, এ সমস্ত কেস দেখে চুপচাপ বসে থাকলে হবে না। যে সমস্ত ব্যক্তি যাদের এরকম ঘটনা ঘটেছে তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কোনো অ্যাকশন নিতে হবে। যারা ব্যাড এক্সপিরিয়েন্সের সম্মুখীন হয়েছেন সবাইকে একজোট হতে হবে, পার্শ্ববর্তী এলাকার লোকজনকে একত্রিত হয়ে কোনো একটা পদক্ষেপ নিতে হবে, হেলথ ডিপার্টমেন্টকে কমপ্লেন করতে হবে, প্রশাসনের কাছে যেতে হবে, সবার হেল্প নিয়ে, বাড়ির আশেপাশের লোকজনের হেল্প নিয়ে আমরা একত্রিত হয়ে সবাই মিলে কোনো একটা পদক্ষেপ না নিলে এরা শিক্ষা পাবে না।
যতগুলো এরকম নার্সিংহোম আছে তুলে তুলে বেছে ফেলতে হবে, দরকার নেই সব নার্সিংহোমের। ব্যবসা শুরু হয়েছে, স্বাস্থ্যসেবা হচ্ছে না, এখানে ব্যবসা হচ্ছে। তারা টাকার জন্য মানুষকে মেরে ফেলে দিচ্ছে। মানুষের জীবনের কোনো গুরুত্ব নেই, মানুষের জীবনের কোনো গুরুত্ব নেই। টাকার জন্য মানুষকে মেরে ফেলে দিচ্ছে, ভাবতে পারছেন? এবার বলি ঘটনাটা কি হয়েছিল। ঘটনাটা হয়েছিল, তার গোল্ড ব্লাডারে পাথর ছিল, পাথরের জন্য অপারেশনের জন্য সে হাসপাতালে অ্যাডমিট হয়েছিল। ডাক্তারের সাথে পরামর্শ করে কথা বলে সে অ্যাডমিট হয়েছিল। অ্যাডমিট হয়ে যাওয়ার পরে তার গার্জেনকে বলে মাইক্রো সার্জারি করবে, তা বলেই অপারেশন শুরু করে, কিন্তু মাইক্রোর কথা বলে মেজর কিছু করে বসে আছে। তার বডিতে অনেক বড় কাট, বড় অপারেশন করে দিয়েছে, ভিতর থেকে হয়তো পার্টস বের করে নিয়েছে। গার্জেনের কাছে পারমিশন নিয়েছিল মাইক্রো সার্জারির কথা, কিন্তু বড় কিছু করে দিয়েছে, গার্জেনের কাছে বিন্দুমাত্র পরামর্শ নেইনি। অপারেশন থিয়েটারে ওটিতেই সে কিন্তু মারা যায়। মারা যাওয়ার পরেও তাকে 3 দিন পর্যন্ত হাসপাতালে অ্যাডমিট করে রাখে, আর গার্জেনদেরকে দেখা করতে দেয় না। গার্জেনদেরকে বলে সে এখন মোটামুটি ঠিক আছে, জ্ঞান ফিরছে না, সে সুস্থ হয়ে যাবে। পরে করে বলে রক্ত প্রয়োজন, ব্লাড লাগবে। গার্জেন এদিক ওদিক ছুটে ব্লাড জোগাড় করে, চার্জেস এক্সট্রা অত্যাধিক পরিমাণে চার্জেস লাগায়। গার্জেন টাকা জোগাড় করে, রক্ত জোগাড় করে, কিন্তু ওইদিকে পেশেন্ট বেডে মৃত অবস্থায় পড়ে আছে, আর ডাক্তার নার্সিংহোম চার্জের ওপরে চার্জ করেই যাচ্ছে। ঠিক আমাদের সিনেমার ঘটনা বাড়ির পাশে দেখতে পাচ্ছি। আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে, সবাইকে একজোট হতে হবে, একজোট হয়ে এদেরকে তুলে ধরে ফেলে দিতে হবে। দরকার নেই সব নার্সিংহোমের। একজনের জীবন চলে যাচ্ছে, কারো ভাই মারা যাচ্ছে, কার দাদা মারা যাচ্ছে। সাকিরুল আজ আমাদের সাথে নেই। সাকিরুলের মতো কারো যাতে অকাল মৃত্যু না হয়, হাসপাতালের গাফিলতির কারণে এরকম ঘটনাই যাতে আর না ঘটে, আমাদেরকে খেয়াল রাখতে হবে। এইসব নার্সিংহোম, এসব ডাক্তারের বিরুদ্ধে আমাদেরকে কমপ্লেন করতে হবে, এদের কঠোর থেকে কঠোর শাস্তি দিতে হবে, যাতে পরবর্তীতে উইদাউট এক্সপার্ট ছাড়া কোনো কাজে হ্যাঁ করার সাহস না পায়। তবে এরকম ঘটনা যাতে আর না ঘটে তার জন্য আমাদেরকে সবাইকে পদক্ষেপ নিতে হবে, আমাদেরকে একজোট হয়ে কিছু একটা করতে হবে। সারিকুলের মতো কারো যাতে অকাল মৃত্যু না ঘটে তার জন্য আমাদেরকে সবাই একজোট হয়ে সচেতন হয়ে কোনো ব্যবস্থা নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচেতন থাকবেন। আমাদেরকে নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নিতে হবে। আমরা প্রত্যেকেই সাকিরুলের পরিবারের পাশে আছি, পাশে থাকব। আমরা আশা করব এরকম ঘটনা যাতে আর না ঘটে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। ভালো থাকবেন।